আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে, পরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
আমার স্ত্রীকে আমি প্রশ্ন করছি, তুমি এরকম কথা ওখানে কেন বললা আমাকে বেইজ্জতি করার জন্য? আমার স্ত্রী বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে জালেম বাদশা থেকে বাঁচানোর জন্য একটু কথা ঘুরাই বলছিলেন। আমার স্ত্রী মাদ্রাসায় পড়ুয়া, তর্কবিদ্যা পড়ছে। আমার স্ত্রী কাল সন্ধ্যার সময় থানায় গেছে যে আমার স্বামী এরকম কি অবস্থায় আছে, আমাদের পরিবার এইভাবে আমার ঘর জ্বালাই দেবে, আমাকে করবে, মারবেন, আমাকে মেরে ফেলবেন, এখন মারেন, আমি ভয় করি না তো। তো এই 2 সপ্তাহ হয়েছে আমি পরিবার নিয়ে থাকা শুরু করছি। আমি একটু চাল কিনি, বাজার করে এইভাবে রান্না করে খাই। মূল ঘটনা হলো, আমি ব্রিটিশ খেলাদাও আন্দোলন, এই যে একটা কিতাব আছে আমাদের কওমি মাদ্রাসায় পড়ানো হয়, দেওবন্দের ইতিহাস। এখানে ব্রিটিশ বিরোধী যারা আন্দোলন করছে তাদের আলোচনা আসছে। তো যারা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে এদেরকে হিন্দু মুসলমান যেই হোক ব্রিটিশরা অনা করে তাদেরকে হত্যা করছে। তো বঙ্গবন্ধু সেই ব্রিটিশ ইংরেজ খেদাও আন্দোলন করছে। তো যেরকম এই 5ই আগস্ট যারা এই জুলাই বিপ্লব ঘটাইছে তাদেরকে জুলাই যোদ্ধা বলা হয়, বঙ্গবন্ধুকে ইংরেজ খেদাও আন্দোলনের সিপাহ সালার বলা হয়। সে একজন যোদ্ধা ইংরেজ খেদাও, ব্রিটিশ খেদাও আন্দোলনের। তো এই ব্রিটিশরা এই দেশের সব কিছু লুট করছে, এই দেশে মানুষের শান্তি নীল চাষে তারা বাধ্য করছে, কৃষকদের হাত কাইটে দিয়েছে যারা রেশমি কাপড় বুনাইতো, এবং নীল চাষে তারা বাধ্য করছে মানুষকে।
আচ্ছা, আপনি
এসব ভয়াবহ ইতিহাস শুনে যে বঙ্গবন্ধু সেই এই ব্রিটিশ খেদাও আন্দোলনের বিরুদ্ধে কথা বলছিলেন।
আচ্ছা,
না, আমি ভাইরাল হইতে আসি নাই ভাই, আমি এরকম কথা সব জায়গা বলি। ওই যাত্রাবাড়ির মাহমুদুল হাসান সাহেব, সে গুলশান আজাদ মসজিদে চাকরি করায়, ওই জায়গায় চাকরি নামাজ পড়াইছেন, তার মাদ্রাসায় গিয়ে আমি বিভিন্ন সব ব্যাপারে কথা বলছি। আমি যে জায়গা যাই, যত বড় আলেম থাকুক তাদের সাথে এইসব ব্যাপারে কথা বলি। আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই ভাই।
আপনার
তো আমি শোনেন, যেটা প্রশ্ন করতেছেন আপনি, আমার স্ত্রী আমার সাথে আসছে। আমার স্ত্রী মোটামুটি জামাত ইসলামকে একটু ভালোবাসে, সে আমাকে জামাত ইসলামে নেওয়ার জন্য, ঢুকানোর জন্য, এমনকি আমাকে জোর করে না যা হোক যে কোনো কায়দা আমাকে সদস্য পর্যন্ত গ্রহণ পথ নেওয়া হয়েছিল। তো আমি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনে আমি ওটা ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে এবং আমার একটা খারাপও লাগছে, খারাপটা হলো আমি একজন কওমি মাদ্রাসার আলেম, আমি মাদ্রাসায় পড়া, আমার 3টা বাচ্চা, আমি এলাকায় থাকি। তো আমার জেলা থানায় যে গণশিক্ষার সুপারভাইজার তার বাড়িতে পর্যন্ত গেছে যে আমাদের মসজিদে মাদ্রাসা মসজিদে একটা গণশিক্ষা আছে, আমার নামে একটু দিয়ে আমি গেছে কয়েকজন বিএনপির নেতা সহ গেছি আমরা, যে এই লোকটা মসজিদে একটু ইমামতি করে, 3-4টা বাচ্চা বাড়িতে থাকা মেলা কষ্ট। আমার স্ত্রীকে আমি প্রশ্ন করছি, তুমি এরকম কথা ওখানে কেন বললা আমাকে বেইজ্জতি করার জন্য? আমার স্ত্রী বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে জালেম বাদশা থেকে বাঁচানোর জন্য একটু কথা ঘুরাই বলছিলেন। আমার স্ত্রী মাদ্রাসায় পড়ুয়া, তর্কবিদ্যা পড়ছে। তো আমি বলছি কি এবছর পড়েন সেটা তো বলেন না, সারা বছর, সারা বছর যে বছর হয় হোক, এবং সাংবাদিকরে আমার কাছে আসতে বলবেন। আমার স্ত্রী খুব পর্দাশীল, সে খুব লজ্জা পাইছে, সে বোঝে নাই যে এরকম অবস্থা হবে।
এইখানে সাংবাদিক আসবে বা কি আসবে সে এসব বুঝি নাই, আমিও বুঝি নাই ভাই। আমি যাই বিভিন্ন জায়গা, বিভিন্ন জনের সাথে কথা বলি, হ্যাঁ। তো আমি সাংবাদিকদের আমার কাছে সাংবাদিক আসুক দরকার, আমি যাব না, আমার পরাণ যায় যাক, জীবন যায় যাক।
আপনি কি সত্যিই খতম দিয়েছেন?
তো আমার স্ত্রী একটু ঘুরে, আমি খতম দিয়েছি, খতম দিয়েছি মানে আমি দৈনিক কোরআন তেলাওয়াত করি। আমার মাদ্রাসায় গিয়ে শুনবেন আমার মামুল কি, আমি সকাল 8টা পর্যন্ত দাওয়াতের কাজ করি, দাওয়াত দিই এলাকায় এলাকায় মানুষদেরকে। এরপরে আমি মাদ্রাসায় এসে ক্লাস শুরু করি, এরপরে ফাঁকে ফাঁকে আমি কোরআন তেলাওয়াত করি। এবং দৈনিক রেগুলার আমি 5 পারা, আমি দৈনিক 5 পারা করে কোরআন, আমি কার খতম তো আমি রাইখে দে, ধরেন আমি 10টা খতম আমার পড়া আছে, আমি আপনার আব্বা আপনি চাইলেন হুজুর আমার নামে একটা খতম দেন, আমি একটা বকশিস দিয়ে দিই, এরকম করি তার সপরিবারের নামে বকশিস।
কার জন্য খতম দিয়েছেন?
এবং এটা আমি কি বলবো, বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে মাফ করে দেওয়া, তাদের জন্য দোয়া করা, এটা ইমানের লক্ষণ। তো আমি বঙ্গবন্ধু যেই ব্রিটিশ খেদাও আন্দোলন করেছে, এই ব্রিটিশ খেদাও আন্দোলনের যোদ্ধা সেরা মুজাহিদ, তাদেরকে মুজাহিদ বলা হয় ইসলামের ভাষায়, তাদের প্রতি যার ভালোবাসা থাকবে না, তিতুমিরের প্রতি আমাদের ভালোবাসা কেন? তিতুমির ছিল এই ব্রিটিশ খেদাও আন্দোলন, সেই ব্রিটিশরা, এই ব্রিটিশরাই আমার বঙ্গবন্ধুকে হত্যা করছে এবং তাদের ষড়যন্ত্র আছে এখানে, এবং আমেরিকারও ষড়যন্ত্র আছে।
অনেকেই প্রশ্ন রেখেছে
সেই আমেরিকায় ব্রিটিশ কন, জাতিসংঘ কন, ইউরোপীয় ইউনিয়ন কন, সবই এক সুতে গাদা, এক সুতায় গাদা। এরা আবার এই দেশটারে দখল করছে। এবং বঙ্গবন্ধুকে আমি ইতিহাস ঘেটে দেখছি, বঙ্গবন্ধুকে হত্যার পিছনে এই আমেরিকা, আমেরিকার সিআই এবং এই ব্রিটিশ শক্তি এরা জড়িত আছে। আমার সংসার, আমি এখান থেকে যাওয়ার পরে আমি যে বাড়িতে ভাড়া থাকি, আমি সাধারণত জুতো বিক্রি করে চলি, 7,000 টাকা ভাড়া, আমি বুঝি নাই বাসা ভাড়া এত। প্রথমে আমি ঢাকা শহর আসছি, তো এই 2 সপ্তাহ হয়েছে আমি পরিবার নিয়ে থাকা শুরু করছি। আমি একটু চাল কিনি, বাজার করে এইভাবে রান্না করে খাই। 15 আগস্ট এখানে যাওয়ার পরে আমার ঘরে সামান্য কিছু টাকা ছিল, বাড়িওয়ালা গিয়ে বলছে এখন ভাড়া দেও 5,000 টাকা, আর না এখন বেরোয় যাও, আর না জুতো টুতো যা আছে সব নিয়ে যাবো। এটা বলার পরে আমার স্ত্রীর টাকা পয়সা দাঁড় করে 5,000 টাকা তাকে দিয়েছে। আমার ঘরে কালকে আমি না খাওয়া ছিলাম, আমার ঘরে তালা দেওয়া ছিল। এটা কীরকম দেশ? আমার স্ত্রী কাল সন্ধ্যার সময় থানায় গেছে যে আমার স্বামী এরকম কি অবস্থায় আছে, আমাদের পরিবার এইভাবে। থানা আলাদা কোনো জিডি নেয় নাই এবং আমার কোনো খোঁজ খবরও নেয় নাই।
এ পরবর্তীতে আপনার কোনো হুমকি বা এ ধরনের কোনো কিছু এসেছে?
হ্যাঁ, আমার হুমকি মানে আমার বাড়িতে সামান্য একটু কুঠে ঘর, আমার আব্বা একটু ভ্যান চালাই খায়, আমার আব্বার ভ্যান চালানো বন্ধ করে দিয়েছে। আমার ঘর চালাই দেবে, আমাকে হত্যা করবে, ই করবে, এই করবে, সেই করবে, বিভিন্নভাবে হুমকি ধুমকি। আমি বাইরে বেরোইতে পারি না। আমি জীবন আশঙ্কা এবং আমার নামে বিভিন্ন কিছু মব সৃষ্টি করার যে আছে, একটা মানুষকে হত্যা করলে কেউ কিছু বলবে না, যে সিস্টেম বলা হয় মিথ্যা অপপ্রচার, প্রথমে একটা মানুষের নামে মিথ্যা অপপ্রচার, এরপরে তাকে গ্রেফতার, এরপরে তারপর তাকে হত্যা বা গুম করে ফেলা, কেউ কিছু বলবে না। আমাকে হত্যা করবে এরকম পরিকল্পনা আমি মানে এরকম চলতেছে। এটা হলো ঠিক ব্রিটিশ বিনিয়ারা মীরজাফরে একবারেই তৈরি, আস্তে আস্তে তৈরি করছে। এরকম মীরজাফর আমাদের দেশে তৈরি করছে, যাদের কাজ হইল এই দেশে এই যে জাতীয় বিএনপিকেও ধ্বংস করা এবং বড় বড় যত রাজনীতি এদেরকে ধ্বংস করে আস্তে আস্তে এই দেশটা দখল করা। কোনো নির্বাচন না হোক, যারা এইসবের পক্ষে কথা বলবে আস্তে আস্তে তাদেরকে ব্যান করে এবং প্রয়োজনে তাদেরকে এবং প্রত্যেক দল থেকে, এটা আমি প্রকাশ, আমাকে যদি দেন আমি বেছে বেছে বের করে দিতে পারবো যাদেরকে এরা কিনছে। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে ভালোবাসি এবং তার মতাদর্শে অনেকটা আমি উদ্বুদ্ধ। যে ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করেছে সে একজন যেরকম আমরা জুলাই যোদ্ধা তাদেরকে বলি, বঙ্গবন্ধু এরকম ইংরেজ খেদাও আন্দোলনের একজন সিপাহসালার। তো যেরকম বদরি যারা সাহাবী যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করছিলেন, ব্রিটিশ খেদাও আন্দোলনে যারা নেতৃত্ব যারা ই করছে সেও তাদের সাথে যুক্ত ছিল, যার কারণে এইটা হলো এই পাকিস্তানি পক্ষে যারা পাকিস্তান যারা ছিল, পাকিস্তানে যারা প্রেতাত্মা, এরা অধিকাংশ হলো ব্রিটিশের ডিম পেড়া ছাও। এই জিন্না খান রাখেন, আমাকে কথা বলতে দেন ভাই, প্রশ্ন করছেন আপনি।
৭১ সালের
এই পাকিস্তান যারা প্রতিষ্ঠাতা ছিল অধিকাংশ ছিল, এটা ছিল ব্রিটিশদের চক্রান্ত, এই ভারতবর্ষকে ভাগ করা। ভাগ করার পরে পাকিস্তানের যারা প্রেতাত্মা ছিল এরা অধিকাংশ ব্রিটিশের ছাও। সেই ছাউগুলা, সেই ব্রিটিশের ছাউগুলাই এই পাকিস্তানের ডিম পেরকে থুয়ে গেল ব্রিটিশরা। সেই ব্রিটিশের ছাউগুলা এখন ডিমে ছাউ ফুটেছে। সেই ছাউগুলা শোনেন, সেই ছাউগুলা বঙ্গবন্ধুর বিরুদ্ধে অপপ্রচার করে।
আচ্ছা, ওই সময় আমরা দেখেছি।
বঙ্গবন্ধুকে যে ভালোবাসে না, যে ইংরেজ খেদাও ব্রিটিশ খেদাও আন্দোলন করছে, তাকে যে ভালো না বাসতে পারে, বদরি সাহাবীদেরকে যারা ভালোবাসবে না, কেন তারা বদরের যুদ্ধ করেছে? আরে ভাই, যার ওসিলায় বলছে আলুর এত মজা হয়েছে কেন, কয়েক গোস্তের কারণে। এনকে গোস্ত দরকার নেই, খালি আলুর অন্ধ। বঙ্গবন্ধুর কারণে এই দেশ স্বাধীন হয়েছে, আর না এই দেশ স্বাধীন হতো না। কে বলবে আসুক আমার সামনে, মারবেন আমাকে, মেরে ফেলবেন, এখন মারেন, আমি ভয় করি না তো। এবং এই দেশ, এই বঙ্গবন্ধু ছিল রাশিয়াপন্থী, এবং এই ইসরায়েল বলি আমরা, এই ইউএস, এই আমেরিকা, এই ব্রিটিশ কন, এই জাতিসংঘ, মানবাধিকার সব এক সুতায় গাঁথা, সব এই ব্রিটিশ শক্তির তৈরি। তারা আমার বঙ্গবন্ধুকে হত্যা করছে, আমি এটা বুঝেছি। হ্যাঁ, রাশিয়াই তো বাংলাদেশের বন্ধু, রাশিয়া মুসলমানদের বন্ধু। এই আমেরিকা, এই ইসরায়েল, এই ব্রিটিশ আমার মুসলমান ভাই বোনদেরকে মারতেছে ফিলিস্তিনে। এরা এই বাংলায়, এই ভারতবর্ষ দখল করে, এরা এই ভারতবর্ষ দখল করে হিন্দু মুসলমান সবার উপরে নির্মমভাবে অত্যাচার করে দেশ লুট করছে, আবার দেশ লুট করতে আইছে এরা। আমার নাম মৌলানা অলিউল্লাহ।